না, ছোট চুলের এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ, উঠছে না। পড়তে পারবে না, পড়তে পারবে না, না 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 মামা, এখন পড়তে পারবে না, বাড়ি গিয়ে দেখছি, বাড়ি গিয়ে। Welcome back to another new video. আবার আমি চলে এসেছি অনেক দিন পর। জানি তোমরা খালি ভাবতে থাকো যে আমার ভিডিও মাঝে মাঝে কোথায় চলে যায়, কিন্তু কিছু করার নেই, অনেক জিনিসের মধ্যে ব্যস্ত ছিলাম, যার জন্য ঠিক করে ভিডিও দিতে পারিনি। তো নর্মাল লাইফ আপডেট সম্বন্ধে তোমাদেরকে একটু বলি যে মেয়ের অ্যাডমিশন হয়ে গেছে স্কুলে, অ্যান্ড সেই নিয়ে ভীষণ বিজি ছিলাম। আর ফাইনালি দেখো না, 15 তো চলেই এলো আমাদের বাঙালি পয়লা বৈশাখ। তখনের শপিংগুলো এখন আমার লাস্ট মোমেন্টে করতে হচ্ছে, কারণ আমি এতদিন এত ব্যস্ত ছিলাম। কুচখাচ করেছি, কিন্তু একদম যে ওই যে বলে না যে ওই মন ভরে করা, ওই চলছে আমার এখনও, কারণ ওই আর কি। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আজকে এই ভিডিওটাতে কিছুটা তোমরা বুঝতে পারবে যে আমার সকাল থেকে রাত অবধি কীরকমভাবে কাটছে। তো নর্মাল র্যান্ডম ডে হিসাবে এই ভিডিওটা আমি দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কেমন হয়েছে জুতোটা দেখি, উঠে দাঁড়াও তো, একটু বড় হয়েছে। হ্যাঁ, এই জুতোটার জন্য 2-3 দিন ধরে ঘুরতে হচ্ছে। ঠিক আছে, আমি খেয়ে নিই, তারপর। এটা কি দিয়েছে দেখি? এটা কি পয়লা বৈশাখ? চলো উপরে গিয়ে দেখবো। চলো, এই যে মেয়ের লাঞ্চ, দেখা যাচ্ছে না। এই যে জুতোটা এত পছন্দ হয়েছে যে নিয়ে সারাক্ষণ এ করছে। আর লাঞ্চটা খেয়ে আবার বেরাবো। জাস্ট বাড়ি এলাম, পুরো বিধ্বস্ত অবস্থা। জাস্ট বাড়ি এলাম, পুরো বিধ্বস্ত অবস্থা। লাঞ্চ ফাঞ্চ করলাম, বাইরে গরমে ঘুরে ঘুরে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও বা খুব বেশি আজকে ঘুরতে হয়নি, বাট এই উইকটাতে না, এই উইক না, বেশ কিছু উইকস ধরে খুবই এই এই ওই ওই টালমাটাল একটা চলছে। কারণ পয়লা বৈশাখের শপিং, তারপরে গিফটস, এইটা ওটা কেনা। আর যতই বলো দেখো, পয়লা বৈশাখে না একটা ওই পয়লা বৈশাখের মতো জিনিস কেনার একটা মানে শেষ থাকে না, সেটা তো আশা করি তোমরা সবাই রিলেট করতে পারছো আমার সাথে। তো বাড়িতে এলাম, মায়ের জন্য একটা ভালো শাড়ি কিনেছিলাম, যেটা মাকে দিয়ে এসেছিলাম, কিন্তু ওই হয় না ছাপা শাড়ির প্রতি মায়ের একটা ক্রেভ, তো মায়ের জন্য আর গোপালের জন্য, আমাদের বাড়ির গোপাল যেটা, তার জন্য জামা কিনেছে। ওই যে ঠাকুরকে জামা দিয়ে আসি বলছি যে গোপালের জন্য, বাড়ির গোপালের জন্য এরকম সুন্দর সুন্দর দেখতে জামা কিনেছি তিনটে। দাঁড়াও দেখাচ্ছি, যে এই একটা, এই একটা, এই একটা ইয়েলোর ওপর। আর এই যে মায়ের জন্য এই শাড়িগুলো কিনেছি, এই একটা আর এই একটা, দেখতেই পাচ্ছ। তো বেরাবো এরপর, মায়ের কিরকম লাগে মায়ের বাড়ি থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। এখন অলমোস্ট বাজে হচ্ছে কটা, 5টা, কিন্তু দেখে মনে হচ্ছে যে বাজে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু আজকে ওয়েদারটা অ্যাকচুয়ালি খুব মেঘলা মেঘলা। আর এই যে আমি বেরালাম মায়ের বাড়ির উদ্দেশ্যে। এই যে ও দোকানে চলে গেছে, দেখো ওর জোগাড় লাগানোর জন্য। আমি ওকে কিছু কিনে দেবো না যদিও বা, ও কিছু একটা নেওয়ার জন্য কিছু একটা বায়না টায়না করছে। দেখো ক্যাডবেরি দেবে আঙ্কেল, দেবে জিজ্ঞেস করো। এইতে খাও মামা, সেটাই নাও, ডেয়ারি মিল্ক দাও। দেখো দাদা আঙ্কেল কোনটা দিচ্ছে দেখো। হ্যাঁ ওটা দাও, দিচ্ছি। আর নেই তো এটা। তো এখন আমি মায়ের বাড়ির উদ্দেশ্যে, যেটা তখন বলছিলাম বলতে পারলাম না, কন্টিনিউ করতে পারি। মেয়েটাকে নিয়ে বেরোলে এত দুষ্টুমি করে না, কথাই বলতে পারি না। তো যেটা ব্যাপার সেটা হলো যে দেখবে পয়লা বৈশাখের একটা ভাইব থাকে, যে পয়লা বৈশাখে একটা সুতির জিনিসপত্র, তারপরে একটু কটন কটন ফিল হয়, যে যতই তুমি এক্সপেন্সিভ জিনিস কেনো বাট তোমার ফিল হবে কি যে একটু কটনের জিনিস হলে বেটার হয়। তো মায়ের জন্য অলরেডি পি মজুমদার থেকে একটা ভালো শাড়ি কিনেছিলাম, সিল্কের শাড়ি। যখন মাকে ওটা দিতে গেছিলাম, মা তখন বললো কি যে একটু ছাপা শাড়ি দিতে পারিস না আমার জন্য। তো সেই জন্য আমি হঠাৎ করে ইয়ে করেছি, হঠাৎ করে আজকে বেরালাম সকালবেলা। অনেক দিন ধরেই দেখে এসেছিলাম যে কটনের শাড়ি, তো আজকে সেই কটনের শাড়ি নিলাম। আর এখন অর্পিতা এসেছে, অর্পিতা আর ওদিক থেকে ভূত আসবে, তো দেখি কি করা যায়। আজকে ঈদ, তো কিছু প্ল্যান নেই, বাট সাডেন যদি কিছু প্ল্যান হয়। আর এই যে নেলসগুলো করিয়েছি দেখো, কোনো কালার করাইনি, যেহেতু আমি ওই ওরা যে পেনটা দেয় সেটাতে কি হয় না, সেটাতে ওঠে না, তো আমি নিজের মতো রিমুভার দিয়ে নিজের পছন্দ মতো নেলস ইউজ করতে পারবো, সেই জন্য আমি জাস্ট নেলসটা করাই এই যে এরকম। তো এখন মায়ের কাছে যাই, বাকি ভিডিওটা কন্টিনিউ করছি, যেরকম যেরকম প্ল্যান হবে সেরকম ভাবে।
সি আমরা বেরিয়েছিলাম বিকালবেলা, আর এখন অলমোস্ট রাত হয়ে গেছে।
রাত সন্ধে সন্ধের টাইমটা এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে।
রাত সরি নয়, রাত নয়, এখন বাজে হচ্ছে 6টা হবে, অ্যারাউন্ড 6টা। আর আমরা ওই সোনারপুরের আশেপাশে চলে এসেছি অলমোস্ট। এই হচ্ছে স্কুটি বা বাইকে যাওয়ার একটা সুবিধা। এতক্ষণ আমি ছিলাম হচ্ছে অর্পিতার স্কুটিতে, আর এখন আমি চলে এসেছি পাপাইয়ের বাইকে। কেন? কারণ কি এই রাস্তাটায় অর্পিতা আমাকে আর বাচ্চাকে নিয়ে চালাতে একটু ভয় পাচ্ছে।
আরো পেছনেও আছে অনেক।
পেছনে নেই রে, তোর বোন সামনে আছে, তুই কিছু জানিস না, দেখ দেখা যাচ্ছে ওকে।
ও না, আমি ভাবলাম পেছনে আছে।
<laughs> তো যাই হোক, ও এই রাস্তাটায় আমাকে আর মেয়েকে নিয়ে চালাতে, because ও তো এদিকে চালায় না, ও একটু ভয় পাচ্ছিল, ভীষণ ক্রাউডেড থাকে তো রাস্তাটা, তো ওই জন্য এখন আমি পাপাইয়ের বাইকে আছি। আর খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটার বিষয়ে আমি কিছু জানি না, বাট পাপাই ওটা বললো, এক্সপ্লেন করলো যে ওটা কিছু কিছু এরম এরম ব্যাপার। পরে আমি ভয়েস ওভারে দিয়ে তোমাদেরকে বলে দেবো। আর প্রচন্ড সুন্দর ওয়েদার আজকে, ঝড় ঝড় উঠেছে এরকম ফিল হচ্ছে, সেই জন্য বাইক রাইডটা আরো বেশি ভালো লাগছে।
আমরা তো
I can't forget the day we met, your eyes so blue, me piercing through. I can't forget the day we met, your smile so bright, it made me swoon. Our love is like a summer's day, hot and endless in a magic way. Whenever I see you, all I can think is my summer love. Been waiting for you, my love.
সেগুলো শুধু এদিকে এলেই পাবে। আর দেখো আমরা এত গরম গরম করি, এত গরম লাগছে, এখানে সবাই কাঠের মধ্যে বসে আরাম করছে দেখো।
সকালের মতো যাচ্ছে তো বাবারে।
একদম সকালের মতো।
আর এমন হাওয়া, ন্যাচারাল হাওয়া যে এসিকেও হার মানাবে। দেখো আমরা অলমোস্ট এসে গেছি, আর হয়তো 20 মিনিট।
লালি বাড়ি, লালি কার বাড়ি?
খুব মজা হচ্ছে, দারুণ মজা, দারুণ মজা, দারুণ মজা। দেখো পুরো সন্ধে হয়ে গেছে। আমি আমার লম্বা চুলটাকে মিস করছি। এটাই যদি লম্বা চুলটা হতো ফুরফুর করে উঠতো, অনেক উঠতো। এটা দেখো বেশি বেশি উঠছে না, ছোট চুলের এটাই একটা ডিসঅ্যাডভান্টেজ, উঠছে না। যাই হোক।
মায়ের জন্য একটু বাজার করতে নেমেছিলাম, কারণ কি যেহেতু অনেক দিন পরে যাচ্ছি ভাবলাম মায়ের জন্য একটু কিছু ফ্রেশ বাজার করে নিয়ে যাই। আর আমার মেয়ে বাজারে গিয়ে দেখো মাছ ধরে টানাটানি করছে, বারবার বলছি ধরিস না, তাও শুনবে না। ও আসলে এরকম জ্যান্ত মাছ, মানে এরকম অরিজিনাল মাছ সামনে থেকে ফার্স্ট টাইম দেখছে, তো ওর খুব মজা লাগছে, তাই এইসবও করছিল। যতবার বলছি ধরো না, তাও বারবার ধরে যাচ্ছে। অবশ্যই উঠোন ডুববে। যাই হোক, এতদিনের যুদ্ধ সার্থক হয়েছে, খুব সুন্দর হয়েছে রাস্তাটা। এই যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা, খুব সুন্দর হয়েছে রাস্তাটা। এই যে মা দাঁড়িয়ে আছে অন্ধকারের মধ্যে। আমি খুব কম টাইমের জন্য এসেছি, ওই যে বেরিয়ে যাচ্ছি। এই যে রাস্তাটা হয়েছে। কুসুম খেতে হবে না, ডিমটা খাও, সাদাটা খাও, খাও সাদাটা খাও, সাদাটা খাও। আচ্ছা, তো এই ঝালমুড়িটা দেখে তোমাদের খুব সিম্পল মনে হচ্ছে, কিন্তু আমি এখানে দাঁড়িয়ে কেন খাচ্ছি তার একটা রিজন হলো যে এটা আমার কাছে ভীষণ পরিমাণে একটা সেই পুরোনো মেমোরি হয় না, তাই মেমোরিগুলোকে আবার জাগানোর জন্য এটাই করলাম।
তো সেই ছোটোবেলার বিভিন্ন।
আমাদের ওখানে ফেমাস চপের দোকান থেকে চপ খেলাম। আর আমার মেয়ে তো চপটা খেয়ে এত ওর ভালো লেগেছে, ও সাধারণত চপ খেতে চায় না, শুধু মুড়িটা খায়, ভালোবাসে মুড়ি খেতে, বাট ও চেয়ে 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 চপ খাচ্ছিলো, ওর এত টেস্টি লেগেছে। তো ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। আমার মোটামুটি আজকে সারাদিন এইভাবেই কাটলো। আর পয়লা বৈশাখের ব্লগটা হয়তো পরের ব্লগ হিসাবেই আসবে। আমি চেষ্টা করবো একটু তাড়াতাড়ি করে ব্লগগুলো পোস্ট করার, তো তোমরা সাপোর্ট করতে থাকো।